বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করবো হচ্ছে আলু আর পটলের দিয়ে তরকারি আর বেগুন ভর্তা। বেগুনগুলো এখনও করে পারিনি। তেল দিয়ে দিলাম, তেলটা একটু নেড়ে নেব। এবার পটলগুলো এবার দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। সকালে উঠে সব বাসি কাজ করে তারপর স্নান করে পুজো দিয়ে তারপর আমি রান্না করতে চলে এসেছি। আমাদের রাস্তার কাজ হচ্ছে, তার জন্য মেশিনের আওয়াজে শোনা যায় না। তারপর আবার কড়াইতে যে চিড়চিড় করে আওয়াজ, তাও শোনা যায় না। একটু মানিয়ে নিতে হবে। পটল ভাজা প্রায় হয়ে গেছে। দেখো আলুগুলো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি। দেখো পটলগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে নাড়া করবো। আমি যেমন রান্না করতে পারি তেমনই রান্না করি। আমরা এইভাবেই রান্না করে খাই। জল দিয়ে দিয়েছি। আলু নিয়ে এসছে, কাঁকরোল নিয়ে এসছে, কাঁকরোল, লঙ্কা আর এই ট্যাংরা মাছের ঝোল হবে দুপুরবেলা। এই ঝোলটা হচ্ছে বন্ধুরা দেখো। সকালে মেনু হচ্ছে পটলের তরকারি আর বেগুন পোড়া। বেগুন পোড়ায় ভর্তা করবো। এই দেখো বন্ধুরা, মাছটা পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে এখন লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদটা দিয়ে দেবো, লাগবে না, একটু মাখিয়ে নেবো। দুপুরবেলা মেনু হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। পড়ে যাচ্ছে বন্ধুরা, হয়ে গেল। নুন হলুদ মাখা রাখলে কি একটুখানি পরে রান্না করলেও অসুবিধা হয় না।
এটা রান্না হয়ে গেছে, দেখো কি সুন্দর কালার এসেছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তাই দেখো কালার দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা বেগুনটা পোড়াবো বলে দেখো উনুনে দিয়ে দিয়েছি, দেখেছো বন্ধুরা? দেখো বেগুন ভর্তা রান্না করছি তো, বেগুনটা তো দেখলে উনুনের মধ্যে পুড়িয়ে নিয়েছি, লবণ, সরষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে এটা মেখে নেবো। গরম বন্ধুরা, এখনও গরম রয়েছে। হচ্ছে গিয়ে ভাত, আলু আর পটলের দিয়ে তরকারি, আর এই যে বেগুন ভর্তা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, লবণ দিয়ে মাখিয়ে নিলেই হচ্ছে ভাত। ভোলা মাছ ভাজা দিয়ে বেগুন দিয়ে।
না, আমি খাবো না।
না তুমি খাও, তাড়াতাড়ি খাও। দিশা তুমি কি দেখাচ্ছ ভাত? দিশা কি দেখাচ্ছ বলবা না? সব খাওয়া হয়ে গেছে। যে দিশা খাচ্ছে বেগুন, সেই ভর্তা করেছিল, সেই ভর্তা দিয়ে তো দেখাচ্ছি না। এই হচ্ছে পটলের তরকারি দিয়ে খাচ্ছে, দেখাচ্ছি না। ওই যে পটলের আলু দেখাচ্ছে।